হ্যালো, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। ফিড ওয়ার্ল্ডে সকলকে স্বাগত জানাই। ফিড ওয়ার্ল্ডে আজকে নতুন একটা আলতার ডিজাইন ভিডিও নিয়ে চলে এসেছি। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। And like, comment and share করে দিও। যারা কিন্তু একদমই আলতা ডিজাইন করতে পারো না বা আলতা পরতে পারো না, আমার এই ডিজাইনটা দেখলে অবশ্যই তোমরা আলতা ডিজাইন করতে পারবে। তো তাড়াতাড়ি গিয়ে সেভ করে রাখো আর আলতা ডিজাইনটা কিন্তু করো, ওকে? আগামীকাল যেহেতু জন্মাষ্টমী, জন্মাষ্টমী স্পেশাল কিন্তু আলতার ডিজাইনটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা ছোট বড় সবাই কিন্তু এই ডিজাইনটা করতে পারবে। একদম সহজ ডিজাইন, তোমরা কিন্তু একটু ভালোভাবে দেখলে ডিজাইনটা অবশ্যই তুমি কিন্তু করতে পারবে। আর আজকে আলতার ডিজাইনটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর দেখতেই পাচ্ছ আমার ওই পায়ের দাগটা একদম মিলিয়ে গেছে, খুব ভালো হয়ে গেছে। ওই জন্য এত দিন পর, দিন নয় এত মাস পর আলতার ডিজাইন কিন্তু নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো আলতার ডিজাইনটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে, ঠিক আছে? তাহলে কিন্তু আরও নতুন নতুন ডিজাইন তোমরা দেখতে পাবে। আমার আলতা ডিজাইন ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে, তো নতুন নতুন আরও ডিজাইন তোমরা দেখতে পাবে। একদম সহজ এই আলতার ডিজাইনটা আর একদম ইউনিক। এরকম ডিজাইন আমার চ্যানেলে কখনো ছিল না, করিনি। আমি নতুন নতুন ডিজাইন তুলতাম আলতার, তোমরা তো জানো। যারা আমার প্রথম থেকে একদম আলতার ডিজাইন দেখতে তারা তো সবাই জানো যে আমি নতুন নতুন ডিজাইন করতে খুবই ভালোবাসি। তো আজকেরও সেম, আজকে কিন্তু একদম নতুন একটা ইউনিক ডিজাইন তোমরা আশা করি দেখোনি। তো ভিডিওটা কিন্তু একদম কিন্তু স্কিপ করো না, ঠিক আছে? আর তোমরা যারা মেম্বারশিপ নিতে চাও তারা কিন্তু মেম্বারশিপ নিতে পারো। মেম্বারশিপে কিন্তু আলতা ডিজাইনও তোমরা যদি চাও আলতা ডিজাইনও দিতে পারি, নোজপিনে নানা রকম নোজপিনেরও ভিডিও দিতে পারি। কিন্তু লাইভে আমি আসবো না, ঠিক আছে? তো লাইভের জন্য কেউ রিকোয়েস্ট করো না প্লিজ, লাইভে আমি আসতে পারবো না। আর তোমরা প্লিজ ভিডিওগুলো দেখো, বেশি বেশি করে দেখো, বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করো, ডিজাইনের ভিডিওগুলো, যাতে এরকম ডিজাইন যাতে অনেকেই করতে পারে, তোমরা বোন মা সবাই যেন করতে পারে এরকম ডিজাইন। দেখো একদম সহজ পদ্ধতি, দেখতেই পাচ্ছ একদম সহজে ডিজাইনটা আমি তুলেছি। কমেন্ট করে বলতে ভুলো না কিন্তু যে ডিজাইনটা কেমন হয়েছে।
তো কথা বলতে বলতে দেখো একদম ফিনিশিংয়ের কাছে ডিজাইনটা। আর তোমরা তো জানো আমি খুকুমণি আলতা ছাড়া পরি না। খুকুমণি আলতাটা খুবই ভালো আর খুবই ডিপ কালার দেখতে। এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর লাগছে, কিন্তু এর পরেও কিন্তু একটা ডিজাইন হবে। এই যে আমি আর একটা ডিজাইন করছি, ওটা একটু খালি খালি লাগছে। যারা চাও ওইটাও করতে পারো, যারা চাও এই পুরো ভরাট আলতাও করতে পারো, পরতে পারো। তোমরা অনেকে অনেক ধরনের আলতা পরতে পছন্দ করো, কেউ বেশি আলতা পরতে পছন্দ করো, কেউ হালকার মধ্যে আলতা পছন্দ করো। তোমাদের সবার ক্ষেত্রেই কিন্তু মানে সবাই পছন্দটা কিন্তু এক নয়। তোমরা এই যে আমি এর আগে যেটা করলাম ডিজাইনটা, ওই ডিজাইনটাও করতে পারো বা এই পুরো ডিজাইনটাও করতে পারো। যেই ডিজাইনটা করবে সবটাই কিন্তু তোমাদের পায়ে ভালো লাগবে অবশ্যই। দেখতে পাচ্ছ। আর আমি কিন্তু একটা ধূপকাঠির কাঠি দিয়ে আমি কিন্তু ডিজাইনটা করি, আর এমনি আলতা পরি আমি তুলি দিয়ে, কালার তুলি দিয়ে, ওইটা দিয়েই আমি আলতাটা পরি।
তো দেখতেই পেলে আমি ডিজাইন, আমি যেহেতু ইনস্টা থেকে ভিডিও শ্যুট করি ওই জন্য মাঝখানে মাঝে মাঝে পজ হয়ে যাচ্ছে, কারণ গতকাল যখন আমি ভিডিও শ্যুট করছিলাম আমার ফোনে একদম চার্জ ছিল না, 5% চার্জ ছিল। আমি চার্জে বসাবো না ভিডিওটা ডিজাইন করব, ওই জন্যই ভিডিওটা মাঝে মাঝে পজ হয়ে যাচ্ছে। এটা ইনস্টাগ্রামের প্রবলেম তার জন্য। আর ইনস্টাগ্রামে ভিডিও শ্যুট করতে খুবই ভালো লাগে, কিন্তু হ্যাঁ এটা আমার নর্মাল ক্যামেরা হলে একেবারে আমি ভিডিও শ্যুটটা করতে পারতাম ডিজাইনটা। এটা যেহেতু ইনস্টাগ্রামে, তো অল্প অল্প করে ছোট ছোট ক্লিপ নিয়ে আমাকে ডিজাইনটা তুলতে হচ্ছিল, খুবই প্রবলেম হচ্ছিল। আর এই যে আমার ডিজাইন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আঙুলে আলতাগুলো অ্যাপ্লাই করব। দেখতেই পাচ্ছ আমি কীরকম ত্রিভুজের মতন পরলাম। ডিজাইন তো পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার সাইডে আলতাটা পরে নিই। সাইডে কিন্তু আমি এখন কোনো ডিজাইন করছি না, সাইডে একদম সিম্পল আলতা যেমন পরে তেমনই আমি আলতা পরে নিলাম একটা কালার তুলি দিয়ে। পুরো একদম দেখতেই পাচ্ছ, একদম সাইডে কিন্তু আমি কোনো ডিজাইন করিনি। এই সাইডেও আমি পরে নেব, কিন্তু আমি দুদিকেই এর আগে আমি আলতা পরেছিলাম, দেখতেই পাচ্ছ সোমবার দিন পরেছিলাম, যেহেতু সোমবার দিন লাস্ট সোমবার ছিল শ্রাবণ মাসের, তো একটু তো আলতা পরতেই হবে, তো একটু পরেছিলাম, পুজো দিয়েছিলাম, তো এটারই দাগ ছিল একটু। আর কালারটা দেখো, শুধু আলতার কালারটা আমার মোস্ট ফেভারেট আলতা, এটা মোস্ট ফেভারেট খুকুমণি আলতা হচ্ছে মোস্ট ফেভারেট আলতা। তোমাদের কাদের কাদের কেমন আলতা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের জন্য বাই বাই, কেমন হয়েছে জানিও।